আমি বললাম কেন কি হয়েছে সমস্যা কি এরপরে শুনে আমার হাজবেন্ড সুইসাইড করছে আমি শুনে জাস্ট বাসা থেকে বের হয়ে রাস্তায় পড়ে গিয়েছিলাম আমার অফিস থেকে আমার হাজবেন্ড অফিস থেকে গাড়ি আসছিল আমাকে নিতে গাড়ি আসার পরে আমি রাস্তা থেকে উঠে বসছি আর দেখা হয়নি আর দেখা হয়নি দেখতে দেয় নাই বেলা আড়াইটা অব্দি আমার হাজবেন্ডকে তারা দেখতে দেয় নাই তারা আমাকে বললো হাজবেন্ডের চিকিৎসা চলতেছে ডাক্তার দেখা করতে দিবে না আমি যখন সব কিছু ছেড়ে চুড়ে সবাইকে এক প্রকার জোর করে ধাক্কা দিয়ে দিয়ে যখন হসপিটালের ভিতরে দৌড়ে চলে গেলাম দেখলাম এক কোদায় একটা একটা দিয়ে লাশ আমার হাজবেন্ডের রানার কনস্টেবল ওইখানে ওইখানে সাদা কাপড় দিয়ে ঢাকা রক্তাক্ত চিকিৎসক রক্ত রক্ত আর রক্ত আমি কিছু মানি নাই সবাই আমার হাত ধরে আমি সবাইকে ছেড়ে চুড়ে

তারপর দুই হাতে কত যে রক্ত ছিল কত রক্ত কত রক্ত আমার হাসবেন্ড অনেক কষ্ট পেমারা গেছে অনেক কষ্ট পেমারা গেছে আমি জীবনে বলতে পারবো না আমার সারা জীবনে আক্ষেপ থাকবে আমি আমার শাশুড়ির হাতে পায়েও ধরে বলেছিলাম যে আমার একটু সংসারটা করতে দেন আমার শাশুড়ি আমাকে সংসার করতে দেয়নি আমার আখের থেকে যাবে আমার বয়স করি আমার সারা জীবনের আফসোস থেকে যাবে আমার হাজবেন্ড নিয়ে যাকে আমি জীবনে প্রথমবার ভালোবেসেছিলাম আমার স্বামীকে তাকে নিয়ে আমার সংসার করা হলো না আমি কিভাবে বাঁচবো ও নিঃশ্বাস নিতে পারতেছে না ওর গা কত যে শক্ত ছিল ঠান্ডা ঠান্ডা ওর হাত পা শক্ত ও যে কত সুন্দর ছিল ও যে কত সুন্দর ছিল আমার হাজবেন্ডের মতো সুন্দর ছেলে আমি দেখি নাই আমার লাইফে আমার লাইফে দেখি নাই ও আসবে না ও আমাকে আর আমাকে এসে জড়িয়ে ধরবে না ও যাওয়ার আগে আমাকে একবার বলেও গেল না যাও রাখে আমাকে আমার একবার ভাগও করলো না জড়িয়েও ধরলো না ও নিজের মতো চলে গেল কত অভিমান কত কষ্ট নিয়ে যে ও চলে গেল কত অভিমান নিয়ে চলে গেল আমাকে নিয়ে যেতে পারতো তো আমাকে ভালোবাসতো ও তো জানতো আমি ওকে ছাড়া বাঁচবো না ও তো আগে আমাকে শুট করতে পারতো তারপর তো নিজেকে শুট করতো দুজনে একসাথে চলে যেতাম তাহলে তো এত কষ্ট সহ্য করতে হতো না আজকে আমাকে আজকে আমাকে যে প্রেস মিডিয়া এই যে লাইভে আসতে হচ্ছে আমার স্বামীর মৃত্যু নিয়ে আমার স্বামীর মৃত্যু নিয়ে আমাকে কথা বলতে হচ্ছে আমার স্বামী আমাকে কি করে দিয়ে চলে গেল ওর মায়ের দায়িত্ব সেই দুই ভাইয়ের উপর ওর সয় সম্পত্তি সবকিছুর উপর দিয়ে গেল আর আমার দায়িত্ব দিয়ে গেল ওই কয়েকটা স্বর্ণের উপর কয়েকটা স্বর্ণের উপরে আমার হাজবেন্ড সৎ মানুষ ছিল ওর স্বর্ণ বেশি নাই আমাদের বাসা তো সিলগালা করা আছে টিম ঢুকুক বাসায় টিম ঢুকে যত স্বর্ণ আছে বের করে আনুক দেখুক তারা কয়টা স্বর্ণ আছে ওইটুকু স্বর্ণের উপর আমার জীবনের দায়িত্ব দিয়ে গেল যে কিনা আমার সারা জীবনের দায়িত্ব নিয়েছিল আমাকে একটু থাকতে দিল না আমার শাশুড়ি হাজার হাজার মেয়ে আপনার জন্য কাছে আপনার মতো যারা ফেস করে শাশুড়ি আমাকে একটু সংসার করতে দিল না আমার স্বামী আমার স্বামী অনেক আফসোচ নিয়ে মারা গেছে দেখুন উনি দুবার স্ট্র করেছে অমিতার বাবা এখানে ঘর এখনো সুখস্তব্ধ এখানে আমার স্বামী অনেক আফসোচ নিয়ে মারা গেছে বাড়ির প্রতিবেশের পর্যন্ত স্বামী অনেক অভিমান অনেক আফসোচ নিয়ে মারা গেছে মায়ের প্রতি ওর অভিমান ছিল যে যে মা কেন বুঝে না তার ছেলে কি সে সুখী থাকবে সে বুঝে না যে তার বউ ভালো না থাকলে সে কিভাবে সুখে থাকবে আমার স্বামীরা তো আফসোস অভিমান নিয়ে এত কষ্ট দিয়ে নিজেকে নিয়ে মারা গেল সে